আসসালামু আলাইকুম। সকলেই অবগত আছেন, আজকে ২৬ তারিখ রমজান মাসের। আজকে দিবাগত রাত ২৭শে রমজান, পবিত্র লাইলাতুল কদরের রাত। আমাদের বাংলাদেশে প্রচলিত আছে যে ২৭শের রাতেই মানেই লাইলাতুল কদরের রাত, অনেকে আমরা মনে করে থাকি। আসলে কি ২৭শের রাতেই লাইলাতুল কদরের রাত? আল্লাহ নবী লাইলাতুল কদর সম্পর্কে অনির্দিষ্ট একটি ধারণা দিয়েছেন। লাইলাতুল কদর হতে পারে রমজান মাসের শেষ ১০ দিবসের বেজোড় রাত্রিগুলোতে। সে হিসাব মতে আমরা ২১-এর রাত, ২৩-এর রাত এবং ২৫-এর রাত যারা ইবাদত করতে পারি নাই তারা আসলে অনেক দুর্ভাগা। যারা আজকে ২৭-এর রাত পাবো ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে আমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করব। এবং শুধু ২৭-এর রাত্রিতেই ইবাদত করে আমরা বসে থাকবো না, আমরা আশা করব যে সামনে ২৯-এর যে রজনী আসছে সে ২৯-এর রজনীতেও ইবাদত পালন করার জন্য <clears throat> নিয়ত করব ইনশাআল্লাহ। বাংলাদেশে একটা নিয়ম আছে, আমরা ২৭শে রমজানে ইবাদত পালন করি অনেক বেশি। সারা বছর যদি আমরা কেউ ফরজ নামাজও না পড়ে থাকি, আমরা ২৭-এর রাত্রিতে ইবাদত বন্দেগী পালন করার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ি এবং মসজিদগুলোকে অনেক ব্যস্ততা দেখা যায়। অনেক জায়গায়, অনেক শহরের মসজিদগুলোতে বিভিন্ন ধরনের ঝাড়বাতি, আলোকসজ্জার ব্যবহার করা হয় আসলে মানুষ মুসলমানদেরকে আকর্ষণ করার জন্য। মুসলমান তো ঝাড়বাতিতে আকর্ষণ নয়, মুসলমানদের আকর্ষণ তো তাদের ইমানের উপর, তাদের বিশ্বাসের উপর, তাদের তাকওয়ার উপর। তো আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, সবাই যেন লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি নফল ইবাদত করতে পারে এবং শুধু ২৭-এর রাত্রিতেই নয়, যেহেতু যারা আমরা ২১, ২৩ এবং ২৫-এর রাত্রিগুলোকে মিস করে এসেছি, তারা আমরা চেষ্টা করব আজকে ২৭ এবং আগামীতে ২৯-এর রাত্রিতে ইবাদত পালন করার জন্য, বেশি বেশি ইবাদত পালন করার জন্য। লাইলাতুল কদরের রাত একটা মহিমান্বিত রাত, তো আমরা সবাই লাইলাতুল কদরের ইবাদত করার জন্য মসজিদ, যারা মসজিদে যেতে পারবো না অবশ্যই বাড়িতে ইবাদত পালন করব। যারা আমরা বাড়িতে মসজিদে যারা যেতে পারি না, বিশেষ করে মেয়ে মানুষেরা, তারা বাড়িতে ইবাদত পালন করার চেষ্টা করব। আর লোক দেখানো নামাজ থেকে আসলে আমরা বিরত থাকি। গত যে রমজানগুলো আমরা এসেছি দেখেছি অনেক মসজিদেই প্রথম রমজান বা দ্বিতীয় রমজানের পর থেকে ২ কাতার বা ৩ কাতার মানুষ বসেছিল, কিন্তু আজকে ২৭-এর রাত্রিতে একটু ব্যতিক্রম হবে। আজকে মুসল্লিদের ঢল নামবে, হয়তো বা ২ কাতার ৩ কাতার নয়, হয়তো বা হইতে পারে ৫-৬ কাতার, এমনকি যাদের দোতলা আছে যেসব মসজিদে তারা একতলা ভরে দোতলাতেও যেতে পারে।
তো তাদের উদ্দেশ্যে কিছু বলার নাই। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তারা এখান থেকে হয়তো বা শুরু করতে পারে তারা আগামীর পথ চলাগুলো। তো আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন পবিত্র লাইলাতুল কদরের নামাজ আদায় করার। আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে নিন রমজানের ওসিলায়। এই রমজান যেন আমাদের নাজাতের ওসিলা হয়ে দাঁড়ায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।